আমি অভিনন্দন জানাই, সাথে লাল সালাম
লাইভে শেখ মুজিব ও জিয়াউর রহমান নিয়ে মুখ খুললেন মেজর ডালিম।
জানাই।
দীর্ঘ সময় আড়ালে থাকার পর বীর মুক্তিযোদ্ধা মেজর শরিফুল হক ডালিম প্রথমবারের মতো প্রকাশ্যে এসে ঐতিহাসিক ও রাজনৈতিক নানা প্রসঙ্গে মুখ খুলেছেন। রোববার রাতে ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে প্রচারিত একটি লাইভ অনুষ্ঠানে তিনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে নিজের অভিজ্ঞতা ও মতামত তুলে ধরেন। শেখ মুজিবের মৃত্যু ও সেনা অভ্যুত্থান। মেজর ডালিম বলেন, শেখ মুজিব সেনা অভ্যুত্থানের শিকার হয়ে মারা যান। এটি ছিল ইতিহাসের একটি নিষ্ঠুর অধ্যায়। তিনি দাবি করেন, শেখ মুজিবুর রহমানের শাসন ছিল স্বৈরাচারী, যা মানুষকে তার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসতে বাধ্য করেছিল। তিনি বলেন, বাকশাল গঠনের পর সাধারণ মানুষ তার শাসন থেকে মুক্তি চেয়েছিল। তার পতনের পর মানুষ রাস্তায় নেমে উল্লাস করেছে। মুক্তিযুদ্ধ এবং জিয়াউর রহমানের ভূমিকা। মেজর ডালিম মুক্তিযুদ্ধকালীন জিয়াউর রহমানের ভূমিকার প্রশংসা করেন। তিনি বলেন, নেতৃত্বহীন পরিস্থিতিতে জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা ছিল বাংলাদেশিদের জন্য প্রেরণার উৎস। তিনি স্মরণ করেন কিভাবে তার সেই ঘোষণার পরই তিনি পাকিস্তান সেনাবাহিনী ত্যাগ করে মুক্তিযুদ্ধে যোগদান করেন। স্বাধীনতার স্বপ্ন ভারতের প্রভাব। ডালিম দাবি করেন, মুক্তিযুদ্ধের সময় ভারতের সঙ্গে সাত দফা চুক্তি বাংলাদেশের স্বাধীনতার উপর প্রশ্ন তুলে দেয়। তার মতে, এই চুক্তি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য ঝুঁকিপূর্ণ ছিল এবং দেশের স্বাধীনতাকে অন্যের স্বার্থে ব্যবহার করার আশঙ্কা তৈরি করেছিল। তিনি আরও বলেন, বাংলাদেশকে ভারতের কদর রাজ্যে পরিণত হওয়ার ঝুঁকি থেকে রক্ষা করতে একাত্তরের মতো আরও একটি স্বাধীনতা সংগ্রামের প্রয়োজন হতে পারে। জাতীয় সঙ্গীত ইস্যু। জাতীয় সঙ্গীত প্রসঙ্গে মেজর ডালিম বিতর্কিত মন্তব্য করেন। তিনি বলেন, রবীন্দ্রনাথ ঠাকুরকে গানকে জাতীয় সঙ্গীত হিসাবে বেছে নেওয়ার সিদ্ধান্ত আমাদের নিজস্ব সংস্কৃতি ও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রতি অবিচার। ভিনদেশি কবির গানকে জাতীয় সঙ্গীত বানানোর বিশ্বের ইতিহাসে বিরল। প্রতিক্রিয়া ও আলোচনা। লাইভে তার বক্তব্য মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। অনেকেই তার মন্তব্যকে সাহসী বলছেন, আবার অনেকে তার বক্তব্যের সমালোচনা করছেন। মেজর ডালিমের বক্তব্য দেশের রাজনীতি ও ইতিহাসের বিভিন্ন বিতর্কিত অধ্যায়ে নতুন মাত্রা যোগ করেছে। এই লাইভ অনুষ্ঠান দেশের রাজনৈতিক অঙ্গন এবং সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। Deshjogot desk news.